kolkata র বিকাশ ভবনের সামনে জড়ো হয়েছেন হাজার হাজার চাকরি হারানো প্রার্থী। সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়েছে দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল। ফলত চাকরি খুইয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মী। এই বিপুল সংখ্যক চাকরি প্রার্থীর ভবিষ্যৎ এখনো অনিশ্চয়তায়। রাজ্যের শিক্ষা ব্যবস্থায় নেমে এসেছে চরম অস্থিরতা। আন্দোলনের মূল দাবি, চাকরি ফেরত দিতে হবে, নতুন করে পরীক্ষা নয়। প্রার্থীদের একাংশ স্পষ্ট জানিয়েছেন তারা আবার পরীক্ষায় বসতে রাজি নন। তাদের দাবি, ওএমআর সিটের মিরর ইমেজ প্রকাশ করা হোক, যাতে প্রক্রিয়ার স্বচ্ছতা প্রমাণিত হয়। এই পরিস্থিতিতে আজ মঙ্গলবার বিকেল পাঁচটায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে মুখোমুখি হবেন রাজ্যের মানুষ এবং সাংবাদিকদের সঙ্গে। মুখ্যমন্ত্রী নিজেই নিজের ফেসবুক পেজ থেকে বার্তা দিয়ে এই ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, চাকরিহারা শিক্ষক ভাই বোনদের জন্য আজ বিকেল পাঁচটায় সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে নবান্নে একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন। প্রসঙ্গত, গতকাল রাজ্যের শিক্ষা সচিবের সঙ্গে দু ঘন্টা ধরে বৈঠক করেছেন আন্দোলনরত চাকরিহারাদের প্রতিনিধি দল। তবে তারা চাইছেন সরাসরি মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে আলোচনায় বসতে। সরকারের তরফে বারবার বলা হচ্ছে, আইনের গণ্ডির মধ্যেই সমস্ত পদক্ষেপ নেওয়া হবে এবং রাজ্যের সরকার চাকরিহারাদের পাশে আছে। মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছেন তিনি তাদের পাশে রয়েছেন এবং ন্যায়সঙ্গতভাবে সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করা হবে। আজকের সাংবাদিক সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল এবং শিক্ষা মহল। সেখানে মিলতে পারে আগামী দিনের আশা।
आप देख रहे हैं news U N I.